مجيد। কাবাসপাড়া নুরুল করিম কিরাতুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, জাতির মাথার মুকুট, ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তলাবা এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত মুসলিম তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে অবস্থানরত পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটা আবহাওয়া দিয়ে এই মাহফিলের আয়োজন করার ব্যবস্থা করে দিয়েছেন। পাশাপাশি এই মাহফিলে আসার এবং বসার, কিছু কথা বলার এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব কার? যদি আল্লাহরই শুকরিয়া আদায় করতে হয় তাহলে আমাদের আওয়াজ এত কম কেন? আমরা সাধারণত দেখি দুনিয়ার যেই নীতিমালা আছে, সিস্টেম আছে, নেতা নেত্রী যখন আসে বা তাদের যখন কথা হয় তখন আওয়াজে গলা ভেঙে যায়, কিন্তু সকল নেতার নেতা, সকল মালিকের মালিক কে? তাই সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কি এত নিম্ন আওয়াজে হবে নাকি উঁচু আওয়াজে হবে? আমরা উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ ও সালাম বর্ষিত হোক দু জাহানের বাদশা আকায়ে নাম তাজদারে মদিনা, নবী আরবি, হাবিবে কিবরিয়া, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনবিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রহমাতুল লিল আলামিন, আমাদের প্রত্যেকের হৃদয়ের স্পন্দন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা প্রত্যেকে মহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা তো হলো
সম্মানিত হাজরিন,
আইবো হে টাকা নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা বেহেশতের একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এটা কি আমাদের জন্য একটা নেয়ামত নয়?
যদি নিয়ামত হয়ে থাকে তাহলে আমরা এখনো যারা এদিকে সেদিকে হাঁটাহাঁটি করতেছি, আওয়াজের আশায় আছি কখন আওয়াজ ভালো হবে, সেই আশায় এখনো ঘোরাঘুরি করতেছি, এখনো প্যান্ডেলে আসতেছি না, এই জান্নাতের বাগানে আসতেছি না। তাহলে আমরা কি সঠিক পথে হাঁটতেছি না ভুল পথে হাঁটতেছি? সকল ভাইদের প্রতি অনুরোধ রইল, সকল মুরব্বী বাবাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এদিকে সেদিকে ঘোরা না ঘোরাফেরা না করে এই যে আমাদের চারপাশটা ফেরেশতারা বেষ্টন করে ফেলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী আমাদের এই মাহফিলের প্যান্ডেলটা বেষ্টন করেছেন কারা, ঘেরাও করেছেন কারা? ফেরেশতারা। তো এই বরকতি মাহফিলে আমরা প্রত্যেকে এসে বসে এই মাহফিলের সৌন্দর্যতা রক্ষা করি এবং এই বরকত নিতে থাকি। এবং এই মাহফিলের প্যান্ডেলে যদি আমরা বসি, লম্বা হাদিস ওদিকে যাচ্ছি না, এই মাহফিলের প্যান্ডেলে যদি আমরা বসি আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আর অনেক কিছু দিবেন, এর ভিতরে আরেকটা হচ্ছে আমাদের উপরে আল্লাহর খাস রহমত বর্ষণ করবেন। বলি সুবহানাল্লাহ। তো এই জন্য সকলের প্রতি আকুল আবেদন, আপনারা প্রত্যেকেই আল্লাহ যে এত বড় একটা নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছেন, ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহর বাণী প্রত্যেকেই বলবেন, প্রত্যেকটা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে বলবেন, কেউ এর বাইরে থেকে বলবেন না। আপনারা হয়তো অন্য অন্য আশা করে বসে আছেন, এরকমটার সুযোগ নেই। এখানে বসলেই সওয়াব, এখানে বসলেই যদি আপনার কোনো একটা কথা আপনার হৃদয়ে যদি লেগে যায়, আল্লাহ তাআলা এর বদৌলতে আপনার জীবনটাকে পাল্টা দিতে পারেন কিনা? পারেন কিনা? অবশ্যই পারেন। এজন্য আমরা দাঁড়িয়ে নই, এখানে বসি, বসে আমরা বয়ানটা শুনি, আলোচনা শুনি। আলোচনা শুনবো কার? কোন দুনিয়াবি কারো? কার আলোচনা শুনবো? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। এই দুনিয়াতে আল্লাহর উপর দিয়া কেউ আছে? আল্লাহর পরে যার স্থান সে কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা সবাই প্যান্ডেলে চলে আসি আর সাথে সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলাম কার? কে জিকির করতে বলেছেন? আল্লাহ পবিত্র কালামে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে ইন্ডিকেট করে বলতেছেন, ঈমানদারদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু ঈমানদারদের কথা বলতেছেন, অন্য কারো কথা বলতেছে না। উযকুরুল্লাহ, আমি আল্লাহ তাআলার জিকির করো। কার জিকির করতে বলতেছেন? আমি আল্লাহ তাআলার জিকির করো। কি পরিমাণ জিকির করবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জিকির কি পরিমাণ করবে? অধিক পরিমাণ, বেশির চেয়ে বেশি জিকির করবে। কিন্তু আজকে আমাদের জবানে জিকির নাই। আছে জিকির? তো কত পরিমাণ জিকির করবে? অনেক বেশি জিকির করবে। এবং কোন কোন টাইমে জিকির করবে সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। দিনের শুরুর ভাগ এবং শেষের ভাগে জিকির করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আবারও জিকির করি, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হয়তো অনেকে মনে করতেছি এই জিকির তো প্রতিদিনই করি, হুজুর তো নতুন কোনো জিকিরের কথা বললো না। জিকির হবে কার? আল্লাহ। তো আল্লাহর কোরআন, আল্লাহর জিকির, এগুলো তো নাজিল হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগ থেকেই। এই জিকির তো ওই সাড়ে চোদ্দশো বছর আগের থেকেই করে আসতেছে। কোরআন তো নতুন ভাবে আর নাজিল হবে না, হবে? আর নতুন ভাবে যারা করবে ওই জায়গায় হবে ভণ্ডামি। ওইটা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন রেখে গিয়েছেন, এর বাইরে যেটা হবে সেটাই কি? সেটাই হবে নতুন কিছু। আর এই নতুন কিছুই নতুন কিছুর নামই হচ্ছে বেদাত, বিভ্রান্ত, ভ্রান্তি। আর এই ভ্রান্তির উপরে যারা থাকবে তারাই পথভ্রষ্ট।
তো অনেকে আছে বিভিন্ন বাবার নামে জিকির হয়, হয় কিনা? দাদার নামে জিকির হয়, হয় কিনা? এরপরে বিভিন্ন নামে জিকির হয়। কিন্তু না না, জিকির একটা ইবাদত, জিকির একটা ইবাদত। এই ইবাদত কার হবে? আল্লাহ তাআলার হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার ঈমানদার বান্দারা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যা জিকির করো। আর এই জিকিরটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত। আর এই ইবাদতের মধ্যে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে, সেটাই হয়ে যাবে আল্লাহর নামে না, সেটা হবে গায়রুল্লাহর নামে। আর আল্লাহর নামে বাদ দিয়ে যে গায়রুল্লাহ জিকির করবে, গায়রুল্লাহর ইবাদত করবে, সেই ইবাদতটা কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামের প্রথম সূরা সূরা ফাতিহার এক নাম্বার সূরা সূরা ফাতিহা, এই ফাতিহার চার নাম্বার আয়াত, এই চার নাম্বার আয়াত আপনারা হয়তো সবাই পারেন। চার নাম্বার আয়াতটা কি বলতে পারেন? চার নাম্বার আয়াতটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? এই পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত নামাজ পড়তে হয় বলতে পারেন? সতেরো রাকাত। সতেরো রাকাত না, ফরজ হচ্ছে সতেরো রাকাত। মোট কয় রাকাত? মোট হচ্ছে বত্রিশ রাকাত নামাজ। কয় রাকাত নামাজ? বত্রিশ রাকাত নামাজ। এই বত্রিশ রাকাত নামাজে এই বত্রিশ বার সূরা ফাতিহা বলতে হয়, সূরা ফাতিহা পড়তে হয়। আর এই সূরা ফাতিহা পড়তে গেলে এই বত্রিশ বারে এই আয়াতটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? ইয়াকা না'বুদু, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করো। একমাত্র কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত করো। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমি আল্লাহ তাআলার কাছেই চাও। চাইতে বলছেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আমরা গায়রুল্লাহর কাছে চাই কিনা? মাজারে যেয়ে চাই কিনা? বাবার দরবারে যায় চাই কিনা? এই চাওয়াটাও কিন্তু একটা ইবাদত। চাওয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না তার উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন। কি হয়? রাগান্বিত হয়, গোসা করেন।
তো এই জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই চাওয়াটাও একটা ইবাদত। এখন যদি যে আমরা ভুল পথে যেয়ে চাই, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে চাই, সেটা ইবাদত হবে? সেটা ইবাদতের জায়গায় শিরক হবে। এই জন্য এই আমরা জেনে না জেনে ছোট ছোট খাটো জিনিস মনে করে অনেক বড় বড় শিরক করে ফেলতেছি। এই জন্য সকালে আমি আগেই বলে সকালেই আমি বলেছি, আগে ঈমান ঠিক থাকতে হবে। কি ঠিক থাকতে হবে? ঈমান ঠিক থাকতে হবে। ঈমান ঠিক রেখে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাশাপাশি নফল ইবাদত যত যাই করতে পারেন বা করেন, সমস্যা নাই, কিন্তু ঈমানটা ঠিক থাকবে, আপনার অল্প আমলটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে, ঠিক কি না? আর যদি ঈমান ঠিক না থাকে, তাহলে আপনি যতই ইবাদত করেন, হজের পরে হজ করতে থাকেন, নামাজের পরে নামাজ পড়তে থাকেন, রোজার পরে রোজা রাখতে থাকেন, রোজার পরে রোজা রাখতে থাকেন, দান সদকা করতে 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 আপনি আবার আপনার সম্পদ সব বিলীন করে দিতে পারেন। কিন্তু যদি আপনার ঈমানে ঘাটতি থাকে, আপনার ঈমানে যদি দুর্বলতা থাকে, তাহলে ওই দান সদকা কোনো ফায়দা আসবে? কার কথা এটা? ওয়াবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। ওয়াবুদুল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করতেছেন, ওয়াবুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করো। তোমরা কার ইবাদত করো? লা তুশরিকু, তোমরা শিরিক করো না, আল্লাহর সাথে কারো অংশীদারিত্ব করো না। বিহি শাইআ, কোনো কিছুর, কোনো বস্তুর শিরিক করা যাবে না আল্লাহর সাথে। তাহলে যদি আমরা কোনো মাজারে যেয়ে চাই, কোনো ব্যক্তির কাছে যেয়ে চাই, বা কোনো যদি বাবার কাছে দরবারে যেয়ে চাই, সেটা চাওয়াটা, সেই চাওয়াটা কি আমাদের সঠিক হবে না ব্যাঠিক হবে? ব্যাঠিক হবে না? এরপরও যদি আমরা পাঞ্জাবি টুপি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই থাকি, নামাজ কাজে আসবে? আসবে। এই জন্য আমাদের মূল জায়গায় সমস্যা, এই সমস্যাগুলো আমাদের চিহ্নিত করতে হবে। এই সমস্যা চিহ্নিত করে এরপর আবার নতুন করে তওবা করে আল্লাহর ঈমানে, আল্লাহর দিকে ফিরেন, আল্লাহর উপরে নতুন করে ঈমান এনে এরপরে ইবাদত করেন। পারবো না ইনশা ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, যেটা বলতেছিলাম, যদি আমরা জিকির করি তাহলে কি হবে? জিকির করলে আমাদের আমাদের অন্তরটা, আমাদের কলবটা পবিত্র হবে, পরিষ্কার হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এই এই পবিত্রতা আমাদের যেমন বাহ্যিকভাবে আছে, দেহের জন্য আছে, আমাদের রূহকে পবিত্র করতে হবে। আমরা হারামের সাথে জড়িত হয়ে আল্লাহর নাফরমানি করতে করতে আমাদের অন্তরটাকে করে ফেলেছি ময়লা। কি করে ফেলেছি? আমাদের দেহে যদি ময়লা পড়ে, পরিষ্কার করে কি দিয়ে?
সাবান সোডা দিয়া করি না? হ্যাঁ, কিন্তু আমাদের দেহের সাথে আরেকটা জিনিস তো জড়িত আছে। এই দেহের কোনো দাম আছে যদি কলব না থাকে, রূহ না থাকে? দাম আছে? আজকে আমার রূহ চলে গেলে আমার নাম নিয়ে কেউ বলবে না, বলবে এটা লাশ। কি বলবে? অমুকের। আজকে অমুকে আব্দুর রহমান মারা গিয়েছেন, তখন আর বলবে না আব্দুর রহমান শুয়ে আছে, এটা বলবে না, বলবে আব্দুর রহমানের লাশ শুয়ে আছে। এই জন্য এই রূহটাকে এই সাফ রাখা দরকার। আর রূহ সাফ করার জন্য কি দরকার? সেটা হচ্ছে বেশি বেশি জিকির, বেশি বেশি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জিকিরের মাধ্যমে কলব পরিতৃপ্ত হয়, কলবের প্রশান্তি লাভ করে। কিসের মাধ্যমে? জিকিরের মাধ্যমে। যখন জিকির করতে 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 আমার কলবটা পরিষ্কার হয়ে যাবে, তখন ওই মুয়াজ্জিনের আজানের আশায় থাকবো না, এমনিতেই আমাদেরকে আমাদেরকে এই কলবটা আমাদেরকে মসজিদে নিয়ে যাবে, ঠিক কিনা? তখন আর সময়ের দিকে তাকাবো না, আর মনে হয় দুই মিনিট আছে, দুই মিনিট পরে যাই মসজিদে, তখন এই চিন্তা আসবে না। যখন আজান কানে আসবে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব বলবে, তখনই আমরা আমাদের এই কলব পরিষ্কার থাকার কারণে আমাদের এই পরিষ্কার কলব দিয়ে আমরা সহজেই মসজিদে প্রবেশ করতে পারবো, ঠিক না? আর যদি শয়তান এই কলবকে ধরে রাখে, শয়তান যদি তার মাল মশলা দিয়ে কলবকে কলবকে এরকম ভাবে ময়লাযুক্ত করে রাখে, তাহলে কখনোই আমরা মসজিদে যেতে পারবো না, কখনোই ভালো কাজের সাথে জড়িত থাকতে পারবো না, কখনোই আমরা ভালো দ্বীনি কাজের দিকে অগ্রসর হতে পারবো না। কারণ আমাদের অন্তর সাফ করতে পারি নাই, আমাদের জবানে জিকির নাই, আমাদের জবানে কোরআন তেলাওয়াত নাই, আর আমাদের না থাকার কারণে এটা পড়তেছে আমাদের সন্তানের উপরে। আজকে সন্তান ক্লাস এইট নাইন বা ইন্টার লেভেলে পড়ে, তারপর কালেমায়ে তৈয়বাটা ঠিক মতন পারে না। কথা কি ভুল বললাম? কালেমায়ে তৈয়বাটা শুদ্ধভাবে পারে না, কারণ দায়ী হচ্ছে বাবা মা। বাবা মা এরকম ভাবে তালিম তরবিয়াত দেয় না। এই সন্তান যখন কালেমাটা না পারে, আল্লাহর প্রথম, আল্লাহকে চেনার প্রথম যে বাক্য, এই বাক্যটা যে না পারে, সে বড় হয়ে বাপ মার খেদমত করবে? সে তো সে তো আল্লাহকে চিনায় নাই, বাপ্পা তো আল্লাহকে চিনায় নাই। তো ওই আল্লাহকে যে না চিনে, যে তার স্রষ্টাকে না চিনে, সে কি তার বাপ মাকে চিনবে? হ্যাঁ, চিনবে না। এই জন্যই আস্তে আস্তে বৃদ্ধাশ্রম বাড়তেছে, আস্তে আস্তে বাপ মার অশান্তি বাড়তেছে। টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু বাপ মাকে দেখার মতো কেউই নাই। কথা কি ভুল বললাম?
প্রিয় উপস্থিতি, এই জন্য ভালো করে চিন্তা করেন, আপনিও এখনো সময় আছে, শিখেন, আর আপনার সন্তানকেও শিখান। শিখানোর জন্য আল্লাহ তাআলা বড় অপরচুনিটি দিয়ে দিয়েছে, আপনাদের এলাকায় মাদ্রাসা হয়েছে, শুকরিয়া আদায় করবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলা পর্যন্তই শেষ নাকি আমি আপনার আমি আমার সন্তানকে, সন্তান যদি উপযুক্ত না থাকে আমার নাইনাতপুরকে এই মাদ্রাসায় ভর্তি করব, এটা পারবো না ইনশাআল্লাহ? এটা পারার জন্য আগে আমার নিজেকে সংশোধন করতে হবে। নিজে কি করতে হবে? সংশোধন করতে হবে। আর সংশোধনের জন্য বেশি বেশি করে জিকির, কোরআন তেলাওয়াত, বেশি বেশি করে এরকম ওয়াজ মাহফিল, নসিহত বেশি বেশি শুনতে হবে। আর যখন সম্ভব, যখন কলব পরিষ্কার হয়ে যাবে, তখন আমলে যে একটা কি স্বাদ পাবো, আল্লাহর ইবাদতে যে কি একটা স্বাদ পাবো, আর বুঝ এটা বুঝায়া বোঝানো সম্ভব না, বলে বোঝানো সম্ভব। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সার সংক্ষেপে একটু বলেই, সময় প্রায় শেষ। সেটা হচ্ছে যে এই যে আমাদের অত্র এলাকায় মাদ্রাসা হয়েছে, আজ থেকে কয় বছর হয়েছে এই মাদ্রাসা? পাঁচ সাত বছর হয়েছে না? তা আমি আমার সন্তানকে দিতে পারছি? পারি নাই। আমার নানাকে দিতে পারছি? পারি নাই। এই না পারার কারণে হাসরের ময়দানে এই সন্তান আমাকে, আমার দিকে আঙ্গুল তাক করবে, বলবে যে এখানে মাদ্রাসায় থাকা পড়া থাকার থাকার পরেও আমার বাবা আমাকে ভর্তি করায় নাই, আমার মা আমাকে ভর্তি করায় নাই, আমার চাচা আমাকে ভর্তি করায় নাই, আমার অভিভাবক দাদা দাদি আমাকে ভর্তি করায় নাই, যার দরুন আমি কোরআন শিখতে পারি নাই, দিন শিখতে পারি নাই, দিন বুঝতে পারি নাই, দিনকে অবলম্বন করতে পারি নাই, এই জন্য আমি আল্লাহ আপনার ইবাদত করতে পারি নাই, এই জন্য আল্লাহ আপনার ইবাদত করতে পারি নাই। আর ইবাদত না করার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি। এর মূল কারণ হচ্ছিল আমার অভিভাবক। আমার অভিভাবক মাদ্রাসায় ভর্তি করায় নাই। আবার এমন আছে অনেকে মাদ্রাসায় ভর্তি করায়, করান পর্যন্তই শেষ, মাদ্রাসায় এসে খোঁজ খবর আর নেয় না। এটা হলে হবে না ভাই। আজকে আপনার সন্তানকে যদি সন্তানকে যদি দিন শিক্ষা দিতে পারেন, সুশিক্ষা যদি দিতে পারেন, এই সন্তান হয়ে যাবে আপনার জন্য সদকায়ে জারিয়া। এই সন্তান আপনার জন্য হবে রিজিক। বলা হচ্ছে নেক সন্তান একটা রিজিক। নেক সন্তান কি? একটা রিজিক। যদি আপনার সন্তান সুসন্তান হয় তাহলে আপনাকে কখনোই খারাপ রাখবে না, সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে ভালো জায়গায় রাখার জন্য। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি দুনিয়া থেকে চলে যাব, আমাদের সন্তান আমাদের জন্য দোয়া করবেন কি বলে? রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি এই দোয়া পড়ে চোখের পানি ফেলায়, এই চোখের পানি নাকের ডগার আসার আগেই আল্লাহ তাআলা ওই বাবা মাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ভাই দিন শিখাইতে পারবো না? হ্যাঁ, আবার পাশে আছে মহিলা মাদ্রাসা, নতুন করে মহিলা মাদ্রাসা হয়েছে, এটাও আপনাদের জন্য কি নিয়ামত নয়? আগে দূর দূরান্তে যেতে হতো মেয়েদের মেয়েদেরকে পড়ানোর জন্য, এখন আর দূরে যেতে হবে না, আপনাদের পাশের গ্রামেই মহিলা মাদ্রাসা হয়েছে। আপনাদের সন্তানকেও, আপনাদের কন্যা সন্তানকেও এই মহিলা মাদ্রাসায় পড়াতে পারবেন। কেননা মানুষ তো মানুষই, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে ইবাদতের জন্য সৃষ্টি করছেন। তাই মানবের ভিতরে, মানুষের ভিতরে নারী একটা অংশ না, মেয়ের একটা অংশ না? তা মেয়েদেরকে আপনি দিন শিক্ষা থেকে পিছানো রাখবেন, তো ওই মেয়েও বলবে যে ছেলের পিছনে অনেক খরচ করেছে, ছেলেকে মাদ্রাসায় দেওয়ার জন্য ঢাকা দিল্লি দৌড়াইছে, কিন্তু আমাকে পাশে মাদ্রাসায় থাকার পরেও আমাকে মাদ্রাসায় ভর্তি করে নাই। এই মেয়েও আপনাকে ধরাই দিবে। এই জন্য অন্তত প্রাইমারি লেভেলের অন্তত বাচ্চা যেন কোরআন দেখে দেখে পড়তে পারে, দশ থেকে পনেরোটা সূরা মুখস্থ করতে পারে, এরপরে বিশেষ বিশেষ আয়াত এবং দোয়াগুলো যেন মুখস্থ করতে পারে, দৈনন্দিন যেগুলো প্রয়োজন সেই দোয়াগুলো, ঘুমের দোয়া, খাওয়ার দোয়া, খাওয়ার শেষের দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, ওয়াশরুমে যাওয়ার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, ঘর থেকে ঘরে প্রবেশ করার দোয়া, গাড়িতে ওঠার দোয়া, গাড়ি থেকে নেমে কর্মস্থলে যাওয়ার দোয়া, এই সকল দোয়াগুলো যেন আমার আপনার সন্তান জানে। যখন এই দোয়াগুলো জানবে তখন সে দিন বুঝবে, আর দিন বুঝলে সে আপনার আমাকে চিনতে পারবে, আমাদের জাতকে চিনতে পারবে, আমাদের সত্তাকে সেটা চিনতে পারবে। তখন আর আমাদের আমরা কেউই কোনো বাবা মাই অবহেলিত অবহেলিত হব না, ঠিক কি না? সম্মানিত হাজরিন, আমার সময় প্রায় শেষ, এই জন্য ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানকে নুরুল কোরআন, নুরুল করিম কেরাতুল কোরআন এই হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বৃদ্ধ বাবা এসে নালিশ দায়ের করছে, অভিযোগ দায়ের করছে যে আমার সন্তান আমাকে দেখে না। তখন ওই বাবাকে সন্তানকে ডাকাইছে, তখন সন্তান বলেছিল, আমি দুই মিনিটে শেষ করে দিব। সন্তান বলেছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে সামনে এসে বলতেছে, হে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন আছে। তখন বলল, কি তোমার প্রশ্ন? বলতেছিল যে শুধু সন্তানরাই কি বাবা মার খেদমত করবে, বাবা মাদের প্রতি দায়িত্ব আছে, নাকি বাবা মাদেরও সন্তানের প্রতি দায়িত্ব আছে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, অবশ্যই বাবা মার সন্তানের প্রতি দায়িত্ব আছে। এর ভিতরে প্রধান তিনটা দায়িত্বের কথা বলছে। এক নাম্বার, সুসন্তান গড়তে হলে সুসন্তান গড়তে হলে তার এক নাম্বারে লাগবে নেককার মা, একজন নেককার মা নির্বাচন করতে হবে। দুই নাম্বারে, যখন সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তানকে একটা অর্থবোধক নাম রাখতে হবে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যখন ওই সন্তান উপযুক্ত হবে, দ্বীন শিখার, পড়াশোনার শিখার উপযুক্ত হবে, তখন তাকে তালিম তরবিয়ত শিক্ষা দিতে হবে, নীতি নৈতিকতা শিক্ষা দিতে হবে। তখন ওই সন্তান হযরত ওমরের মতো লোকের সামনে দাঁড়িয়ে বলতেছে, আমার বাবা মা আমার বাবা মা এই তিনটা জিনিসের একটাও শিখায় নাই, যার দরুন আজকে আমি বদদিন হয়ে গেছি, আমি বাবা মা কি জিনিস সেটা বুঝি না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, যেমন কর্ম তেমন ফল, যাও তোমার তুমি তুমি তোমার দিকে চলে যাও, তোমার এটার কোনো বিচার নাই। তোমার উচিত ছিল আগে এই সন্তানকে নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া, সেটা তুমি দাও নাই। এই দরুন আজকে তুমি মান্দার গাছ লাগাইয়া আঙ্গুর ফল খাইবা, এটা কোনোভাবেই সম্ভব নয়। যেমন কর্ম তেমন ফল, তুমি এটা নিয়ে চলে যাও, এটার কোনো বিচার নাই। সম্মানিত।